ভক্তদের জন্য চরম হতাশার খবর। হয়তোবা নিউজটা ব্রাজিল ভক্তরা নিতে পারবে না, কিছুই করার ছিল না নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ব্রাজিলের। যেই ম্যাচেই ব্রাজিলের সুপারস্টার নেইমার ছিল না, যেই ম্যাচেই রিয়াল মাদ্রিদের তারকা ফুটবলার ভিনিসিয়াস জুনিয়র ছিল না, সেই ম্যাচটা এমনই হবে। এর বেশি কিছু আশা করে দল থেকে লাভ নেই। ব্রাজিল নেইমার ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়াই শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে যে টাইফিকারে যাবে, আমি এটাও তাদের থেকে আশা করিনি। খেলেছে তারা, তবে সহজ সুযোগগুলো মিস করেছে রাফিনা, মিলিতাও। তাদের এই দুইটা শট যদি গোল আসতো, ব্রাজিল হয়তোবা নব্বই মিনিট খেলেই ম্যাচটা জিতে যেত, তাদেরকে টাইফিকার পর্যন্ত যেতে হতো না। তবে টাইফিকার বিষয়টা খুবই ভাগ্যের ব্যাপার। সেখানে ব্রাজিলের বিপক্ষে তো ফুটবল খেলেনি, তারা ব্রাজিলের বিপক্ষে খেলেছে র্যাকলিন। এই র্যাকলিন খেলতে গিয়ে তাদের একজন খেলোয়াড় লাল কার্ড প্রাপ্ত হয়। দশ জনের দলটাকে নিয়ে ব্রাজিলের সাথে তারা লড়াই করেছে। আসলে তাদেরও কৃতিত্ব রয়েছে। এই ম্যাচটা হয়তোবা তারা জয়লাভ করার অধিকার বেশি রেখেছে, যার কারণে তারাই জয়লাভ করেছে। তাদের দলটা দশ জনে পরিণত হওয়ার পরেও ব্রাজিলিয়ান ফুটবলাররা সেই সুযোগ কাজে লাগাতে পারেনি, নিজেদেরকে ব্যর্থ প্রমাণ করেছে। তারা আবারও প্রমাণ করেছে নেইমার ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়া ব্রাজিল দলে আর কিচ্ছু নেই। এই পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন ব্রাজিল মাঠে এই খেলা দিয়ে কখনো তারা যে একটা শিরোপার দৌড়ে যাবে, সেটা তাদের থেকে আশা করা যায় না। শেষ পর্যন্ত ব্রাজিল টাইফিকারে এসেই প্রথম অন শটটাই মিস করেন মিলিতাও। এই বিশ্বের সেরা ডিফেন্ডারগুলোর কাছে যদি ব্রাজিল এটা আশা করে, এটা আসলে খুবই দুঃখজনক। শেষ পর্যন্ত টাইব্রেকারে ব্রাজিল চার দুই গোলে পরাজয় লাভ করেছে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে। যেই উরুগুয়ের সাথে ব্রাজিল মুখামুখি দেখায় দীর্ঘ বিশ বছরের মধ্যে একটা ম্যাচ জয়লাভ করতে পারেনি উরুগুয়ে, সেই উরুগুয়ের কাছেই তারা হেরেছে টাইব্রেকারে। তো আসলে খুবই হতাশ হয়েছি তাদের খেলা দেখে, খুবই কষ্ট পেয়েছি। আশা করেছিলাম তারা উরুগুয়েকে হারিয়েই দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার সেমিফাইনাল নিশ্চিত করবে, ফাইনালে আর্জেন্টিনার সাথে মুখোমুখি হবে। তার আগেই তারা পরাজয় লাভ করেছে চার দুই গোলে টাইব্রেকারে। তো আজকের খেলাটা আপনাদের থেকে কার কেমন লেগেছে কমেন্ট করতে পারবেন এই ভিডিওতে, এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।